এই যারা বেশি মোটা সরে যান, থাকার মতো জায়গা। অনুভূতি মানে সেই আকারে অনুভূতি। প্রচুর পরিমাণে বৃষ্টি। আমার কাছে মনে হয়েছে কাঠের এই ওয়াচ টাওয়ারটা।
আসসালামু আলাইকুম। এখন যাচ্ছি আমরা পেয়ারা পার্কে। স্বরূপকাঠি বাজার থেকে নৌকা ভাড়া করে আমাদের প্রধান উদ্দেশ্য ছিল এই পেয়ারা পার্কে আসা। এটি ভীমরুলের পেয়ারা বাজারের একটি অন্যতম আকর্ষণ। মাত্র ত্রিশ টাকায় টিকিট কেটে আপনারা এখানে প্রবেশ করতে পারবেন। এর ভিতরে অসংখ্য পেয়ারা গাছ আছে, যেখান থেকে আপনি চাইলেই পেয়ারা ছিঁড়ে খেতে পারবেন। কিন্তু আমরা যখন গিয়েছিলাম পেয়ারা ছিল খুবই ছোট ছোট, যেটা ছিল পুরোপুরি খাবারের অনুপযুক্ত। আমরা জানি জুলাই মাসে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তো আমরা যেদিন গিয়েছিলাম সেদিনও অনেক বৃষ্টি হয়েছিল। ভিডিওতে দেখতে পাচ্ছেন এখনও ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে। তো এই সময়ে সবার কাছে অনুরোধ, আপনারা পর্যাপ্ত পরিমাণে ছাতা কিংবা রেনকোট নিয়ে যাবেন। যাত্রাপথে এরকম ছোট ছোট ভাসমান নৌকাতে পেয়ারা বিক্রি করে, সেখান থেকে আপনারা চাইলেই পেয়ারা কিনতে পারবেন। তো আমরা ফাইনালি ঘাটে চলে আসছি। এইখান থেকে টিকিট কাটা হয়, তো এখান থেকে টিকিট কেটেই আমরা এখন ভিতরে প্রবেশ করব। পেয়ারা পার্কের পূর্ণাঙ্গ মৌসুম হলো জুলাই এবং আগস্ট, এবং এই সময়টাতে প্রচুর পরিমাণে টুরিস্টের আগমন ঘটে এখানে, যার জন্য ওইখানে প্রচুর পরিমাণ ভিড় ছিল। তো আমরা আমাদের নৌকা নোঙর করতেছি, নোঙর করেই আমরা টিকিট কেটে ভিতরে চলে যাব।
তো প্রচুর পরিমাণে বৃষ্টি। তো আমি আর ইমন ভাই ছাতা নিয়ে ভিতরের দিকে যাচ্ছি। তিরিশ টাকা দিয়ে আমরা টিকিট কাটছি, যত ইচ্ছা তত পেয়ারা খাওয়ার জন্য। বাট পেয়ারার সাইজ খুবই ছোট, খুবই ছোট, খাওয়ার মতো উপযুক্ত নাই, বাট ঘুরে দেখতে পারবেন। বৃষ্টির কারণে ঠিক মতো ভিডিও করতে পারতেছি না।
এখন আমরা পেয়ারা পার্কের ভেতরে আছি। এই বাসের রাস্তাটা দেখছেন, এই রাস্তা ধরেই এখানকার যেই সবচেয়ে প্রধান আকর্ষণ ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ারে যাওয়া হয়। এবং এই ওয়াচ টাওয়ারটা সম্পূর্ণভাবে কাঠ, বাঁশ এবং গাছের গুঁড়ি দিয়ে তৈরি করা হয়েছে। আমরা এখন সেই ওয়াচ টাওয়ারের দিকেই ধাবিত হচ্ছি। উপরে যে দেখা যাচ্ছে মানুষ দাঁড়িয়ে আছে, এটাই হলো সেই ওয়াচ টাওয়ার। আমরা ফাইনালি ওয়াচ টাওয়ারের কাছে চলে এসেছি। এটা হলো ওয়াচ টাওয়ারের সিঁড়ি। এই সিঁড়ি ধরেই ওয়াচ টাওয়ারের উপরে ওঠা হয়। এই সিঁড়িটা কিছুটা ঝুঁকিপূর্ণ মনে হয়েছে, কারণ প্রচুর পরিমাণে লোকের সমাগম হয়েছিল। উপরে অনেক মানুষ এনজয় করতেছিল এবং আমারও তর সইতেছিল না উপরে ওঠার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সরেন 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 সরেন, যাবেন।
এই যারা বেশি মোটা সরে যান। এই যে এখন আমরা টপ অফ the peyara bagan, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, সেই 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 ফিলিং।
কেমন লাগতেছে? প্রচুর পরিমাণ বৃষ্টি। ইমন ভাই মনে নেমে গেছে না?
না, ওই সামনে।
দেখুন কি সুন্দর জায়গা, টপ অফ the town. আমি এখন পেয়ারা পার্কের একদম টপ প্রান্তে দাঁড়িয়ে আছি। এটা একটা কাঠের ব্রিজ, যদিও ব্রিজটা খুব ঝুঁকিপূর্ণ, প্রচুর মানুষের সমাগম এবং এদিক থেকে পুরো বাগানটা খুব সুন্দর করে দেখা যায়।
এদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তাই ওয়াচ টাওয়ারটা একদম ভেজা ছিল, সাথে ছিল প্রচণ্ড পরিমাণে বাতাস। এই বাতাসের কারণেই উপরে এসে আমাদের খুবই ভালো লাগছে এবং বাতাসটাকে এত সুন্দর করে আমরা উপভোগ করেছি। উপর থেকে পুরো পেয়ারা বাগানটা এক নজরে দেখা যায়। এখানে প্রচুর মানুষের সমাগম হয়েছিল, যদিও ব্রিজটা একটু ঝুঁকিপূর্ণ ছিল, কিন্তু পুরো জার্নিটা আমরা বেশ উপভোগ করেছি। মাত্র ত্রিশ টাকা টিকিটে এত সুন্দর একটা পরিবেশ, আসলে এটা আনএক্সপেক্টেড ছিল।
এখন সেই ওয়াচ টাওয়ারের আরেকটা প্রান্তে আমি দাঁড়িয়ে আছি, যে প্রান্তে থেকেই এখানকার যে খালটা আছে, যে খাল দিয়ে আমরা টুরিস্টরা আসা যাওয়া করি। তো উপর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন প্রচুর পরিমাণে লোক। আমার কাছে মনে হয়েছে কাঠের এই ওয়াচ টাওয়ারটা একটু ঝুঁকিপূর্ণ, কারণ এখানে মানুষ ওঠার কোনো লিমিটেশন নাই, তো যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটার সমূহ সম্ভাবনা আছে এখানে। বাট টু বি অনেস্ট, জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমাকে যদি বলা হয় এখানে দশে দশ পাওয়ার মতো একটা প্লেস, মাত্র তিরিশ টাকা এত সুন্দর একটা জিনিস উপভোগ করা, বাট সেফটি একটু কনসার্ন আছে।
উপভোগ করবে এখানে এখানে।
এখন peyara bagan ছেড়ে যাচ্ছি, এখন আমরা যাব গোসল করতে। তো আমরা এখন গোসল করার জায়গায় যাব। এখন প্রচন্ড রোদ উঠছে, আসলে আবহাওয়ার মধ্যে গতি কিছুই বুঝতেছি না, এই রোদ এই বৃষ্টি, বাট দিনটা খুব ভালো ছিল। এখন আমরা গোসলে যাচ্ছি। কেমন লাগতেছে?
অনুভূতি মানে সেই আকারে অনুভূতি, এরকমের ওয়েদার, তারপরে এরকমের সৌন্দর্য খুবই দুষ্কর, না আসলে কেউ বিশ্বাসই করতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনুভূতি কেমন লাগতেছে?
এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর লাগতেছে বলার বাইরে।
হ্যাঁ,
যে প্রকৃতি, রাস্তা, তারপরে এই নদীর খালের মধ্যে দিয়ে নৌকা চালানো অনেক সুন্দর একটা, অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা আচ্ছা, ইমরান ভাই কি অবস্থা?
দারুণ দারুণ, খুব ভালো।
কেমন লাগতেছে? ভাই?
আজকে থাকে যায় জায়গায়, থাকার মতো জায়গা।
হ্যাঁ, থাকার মতো জায়গা। অস্থির অস্থির অস্থির। আচ্ছা, সবাই খুব এনজয় করতেছে আসলে জায়গাটা। এই যে আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, কন্টেন্ট ক্রিয়েটর ভাই তার ভিডিওর জন্য ব্লগ বানাচ্ছে, ঠিক আছে? তো ওই সামনে আরেকটা টুরিস্ট।
যাত্রাপথে এরকম প্রচুর পরিমাণে টুরিস্ট ট্রলার পাওয়া যাবে যারা কিনা এখানে ঘুরে বেড়াচ্ছে। দেখতে দেখতে এই পর্বের শেষ পর্বে চলে আসছি। Peyara Park নিয়ে আরেকটি পর্ব নিয়ে আমি হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।